ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রতিদিনের স্বাস্থ্য সেবা নিয়ে আমি Mohammad Saidul Islam, paramedic and technologist doctor, D M F and pharmacist, medicine, চর্ম, যৌন, মা ও শিশু রোগে অভিজ্ঞ। আজকে আপনার মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করব, যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা হচ্ছে, বিয়ের পরে যারা স্ত্রীকে এখনো পরিপূর্ণ তৃপ্তি দিতে পারছেন না এবং সঙ্গমকালীন যাদের দ্রুত আউট হয়ে যাচ্ছে যাদের, তাদের নিয়ে আমার আজকে ভিডিওর টপিক থাকবে। সমস্যা যদি আপনার ছয় মাস থেকে এক বছর পর্যন্ত এটি হতে থাকে নিয়মিত, তাহলে আপনাকে অবশ্যই চিকিৎসা নিতে হবে। যদি আপনার হঠাৎ করে অনেক সময় এটি হয়ে থাকে টেনশনের কারণে, অতিরিক্ত শরীরে কাম উত্তেজনা থাকলে তাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়। অনেকদিন পর পর যদি সহবাস করা হয় সেক্ষেত্রে দ্রুত বীর্যপাত হয়, সেক্ষেত্রে ভয়ের কোনো কারণ। যাদের এমনি শারীরিক কোনো সমস্যা নাই কিন্তু দ্রুত বীর্যপাতের সমস্যা হচ্ছে, টাইমটা বৃদ্ধি হচ্ছে না, অতিরিক্ত মাথায় টেনশন, অতিরিক্ত কাম তেজ এটা থাকলে তাদের দ্রুত বীর্যপাতের সমস্যা হয়। তা সেক্ষেত্রে আপনারা একটা ট্যাবলেটের কথা বলবো, যাদের এই অতিরিক্ত কাম, অতিরিক্ত উত্তেজনা এবং দ্রুত সহবাস করতে পারলে বাঁচেন এমন ধরনের যে উত্তেজনা শরীরে আসে, এটি নিয়ন্ত্রণ করার জন্য একটা ট্যাবলেটের কথা বলবো, যেটি খেলে আপনাদের দ্রুত বীর্যপাতের সমস্যাও দূর হবে এবং এটা স্থায়ীভাবেও কাজ হবে। কতদিন খেলে সেটি কাজ হবে সেটি জানিয়ে দেবো। পাশাপাশি আপনারা এইটি ব্যবহার করলে আপনাদের টাইমিংটা লং টাইম হবে। যাদের দ্রুত বীর্য স্খলন হয়ে যাচ্ছে তাদের এটি ব্যবহার করলে তারা লং টাইম মিলন করতে পারবেন। তা যেসব ভাইদের দ্রুত বীর্যপাতের সমস্যা হচ্ছে তাদের জন্য এই স্প্রেটি নিয়ে এসেছি। এটি একটা স্প্রে, আর এই স্প্রেটি ব্যবহার করলে আপনাদের স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন ইনশাল্লাহ। যদি আপনার যৌন সমস্যা না থাকে, দ্রুত বীর্যপাতের সমস্যা যদি না থাকে, আপনারা এটি ব্যবহার করলে আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন, এটা গ্যারান্টি দিতে বলতে পারি। আর পাশাপাশি একটা ওষুধ খেতে হবে। আর আপনাদের বলবো আপনারা নিয়মিত কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, খোরমা খেজুর, কাঁচা ছোলা, ডিম, দুধ এগুলো নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন। শরীরে টেস্টোস্টেরন হরমোনকে বাড়াতে হবে। টেস্টোস্টেরন হরমোন যত আপনার বৃদ্ধি হবে তত আপনি মিলনে সময় পাবেন এবং আপনার শরীর থাকবে স্ট্রং, শক্তিশালী এবং মিলনে দ্রুত বীর্যপাতের সমস্যা হবে না। তা আপনাদের বলবো, যদি আপনাদের ছয় মাস পার হয়ে গেছে এই সমস্যাটি, তারা অবশ্যই চিকিৎসা নিতে পারবেন, অবশ্যই চিকিৎসা নিতে হবে। তা যদি আপনার আপনারা অনলাইনে আমার কাছ থেকে চিকিৎসা নিতে চান বা আমার চেম্বারে এসে চিকিৎসা নিতে চান তাহলে নিতে পারবেন। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, এই হোয়াটসঅ্যাপের মান নাম্বারের মাধ্যমে আপনাদের সমস্যাগুলো আমার সাথে বলবেন, সমস্যাগুলো শুনবো, শুনে কোনো যদি রিপোর্ট করতে হয়, কোনো পরীক্ষা নিরীক্ষা করতে হয় পরীক্ষা করতে দেবো। যদি কোনো রিপোর্ট থাকে রিপোর্টগুলো দেখবো, দেখে শুনে আপনার অনলাইনে চিকিৎসা নিতে পারবেন। তো অনলাইনে যদি চিকিৎসা নিতে চান তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অনলাইনে চিকিৎসা নিতে পারবেন। অনেক রোগী আল্লাহর রহমতে অনলাইনে চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছে। তা বেশি কথা না বলে চলেন শুরু করি। এই স্প্রেটির নাম কি? এই স্প্রেটির নাম হচ্ছে Xylokem Spray. এটি মিলন করার সময় যখন মিলন করবেন পেনিসটা স্ট্রং করতে হবে আগে। পেনিসটা স্ট্রং করে পেনিসের মাথায় এখানে একটা চাপ দিলে একটা স্প্রে বেরোবে। পেনিসের মাথায় এভাবে স্প্রে করে আপনি এক থেকে দুই মিনিট পরে টিস্যু বা টিস্যু দিয়ে সেটা মুছে ফেলবেন এবং পেনিসটা স্ট্রং অবস্থায় সহবাস করতে হবে। পেনিসটা নুয়ে পড়লে স্প্রে করলে কিন্তু কোনো কাজ হবে না, পেনিসটা তখন স্ট্রং হতে চাবে না। এটি পেনিসটা স্ট্রং করে দাঁড় করিয়ে তারপরে পেনিসের মাথায় শুধু স্প্রে করতে হবে, পেনিসের গায়েটায় স্প্রে করা যাবে না। শুধু পেনিসের মাথায় স্প্রে করে এক থেকে দুই মিনিট পরে টিস্যু দিয়ে মুছে ফেলবেন, বা শুকাই গেলে আপনারা এক থেকে দুই মিনিটের ভিতরে যদি শুকাই যায় তাহলে স্প্রে সহবাস করবেন। জরায়ুর ভিতরে কোনো স্প্রে স্প্রে করার দরকার নেই, তাতে ক্ষতি হবে। স্প্রেটি করার কারণে তাদের সহবাসের টাইমটা দ্বিগুণ বা তিন গুণ করে দিতে পারে, তিন গুণ টাইম বাড়াতে পারে আপনার এই স্প্রেটি ব্যবহার করার কারণে। যাদের আধা ঘন্টা বীর্য স্খলন হয়ে যায় তাদের এক ঘন্টা হতে পারে, যাদের দশ মিনিট হয়ে যায় তাদের আধা ঘন্টা হতে পারে, এরকমভাবে টাইমটা বাড়াতে পারে। সেজন্য আপনাদের বলবো এই স্প্রেটি ব্যবহার করবেন। পাশাপাশি যে ট্যাবলেটটি আপনাদের খেতে হবে এসসিটালোপ্রাম টেন। এসসিটালোপ্রাম টেনে আপনার health care company Esita ten mg, এটি প্রতিদিন রাতে একটা করে খেতে হবে। প্রথমে ফাইভ এমজি দিয়ে শুরু করবেন, যে ফাইভ এমজি দিয়ে রাতে একটা করে খাবেন। দশ দিন খাওয়ার পরে টেন এমজি শুরু করবেন এবং রাতে একটা করে টেন এমজি খাবেন। আবার দশ দিন পরে সকালে একটা রাতে একটা করে টেন এমজি কন্টিনিউ তিন মাস খাবেন। দেখবেন আপনারা এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। যদি এগুলো খেয়ে নাও মুক্তি হয় তাহলে অবশ্যই চিকিৎসা নিতে হবে। এটা স্প্রেটি কোথায় পাবেন? এই স্প্রেটি আপনারা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে পাবেন। যদি আমার কাছ থেকে নিতে চান তাহলে নিতে পারবেন, আর কুরিয়ার কুরিয়ার মাধ্যমে কুরিয়ার মাধ্যমে আপনার কাছে পাঠিয়ে দেবো। স্প্রেটা যদি নিতে চান তাহলে দুইশো টাকা পড়বে, আপনারা নিলে নিতে পারবেন। স্প্রেটি ব্যবহারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।